আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন একটা জাহাজ আসছে এমবি রুকনুর 22। তো জাহাজটা আজকে ডগে উড়ানোর জন্য, সেলাইতে তোলার জন্য সব প্রস্তুতি নিচ্ছে আমাদের ডক সারেং। তো আমাদের ডক সারেং লোকজন নিয়ে প্রস্তুত হচ্ছে, জাহাজটা আসছে সেলাই বরাবর। তো পুরা ভিডিওটা দেখেন, জাহাজটা কিভাবে ডগ ইয়ার্ডে তুলতেছে আমাদের ডক সারেং, পুরা ভিডিওটা দেখেন, আশা করছি ভালো ভালো লাগবে। আমাদের ডক সারেং লোকজন নিয়ে প্রস্তুতি নিয়ে বসে আছে, জাহাজ সেলাইতে বিটতেছে আস্তে আস্তে, দেখতে থাকুন।
তো সকাল সকাল এই যে ডক সারেং মাইক দিয়া ইয়া দিতেছে জাহাজ বসানোর জন্য। এই যে রুকনুর 22 জাহাজটা আজকে স্লিপারে তোলার জন্য প্রসেসিং করতেছে আর কি। তো শিপইয়ার্ডে একটা জাহাজ প্রসেসিং করতে গেলে আসলে অনেক ঝামেলা ফুয়াইতে হয় একটা জাহাজ ডকিং করতে গেলে। তো এই যে তো আজকে রুকনুর 22 জাহাজটা 2 নম্বর স্লিপেতে বসানোর প্ল্যান করছে, ওইটাতেই জাহাজটা উড়াইতেছে আর কি। এই যে ডকসারিং আছে উপরে, উপর থেকে ইয়া দিতেছে। এই হলো অবস্থা আর কি রুকনুর 22-এর। জাহাজ কিভাবে স্লিপারে তোলার জন্য টলের উপরে বসানো হয়, তো দেখেন একদম 100% সোজা করে টলের উপরে জাহাজটা বসাইতে হবে। যদি একটু 19-20 হয় তাহলে টলির থেকে আউট হয়ে যায়, আউট হয়ে গেলে আবার নামাইতে হবে, আবার তুলতে হবে, এই অবস্থা। এই যে সোজা করে ডকসারিং এর লোকজন সোজা করে বসাইতেছে আর কি, যেন টলির উপরে 100% বসে। একটা জাহাজ সেলাইতে উড়াইতে যে কতটুকু কষ্ট হয় তা ডক সারিংয়ে বুঝতে পারে। দেখেন সকাল থেকে কতবার ট্রাই করতেছে, এই ঝামেলা হয়, একবার এদিকে যেতেছে গে, একবার এদিকে যেতেছে গে, একবার এই সমস্যা হইতেছে, একবার ওই সমস্যা হইতেছে, মানে ঝামেলার কোনো শেষ নাই। ঝামেলা হইতে রইতে থাকে একটা জাহাজ বসানোর সময়। তারপর বাতাসের সমস্যা করলে এই সমস্যা ওই সমস্যা। ওই যে একদম নদী থেকে টানতে টানতে সেলাই স্লিপারের মাথা পর্যন্ত নিয়ে আসা হলো জাহাজটা। ওই যে একদম নদীতে মাত্র বসানো হইতেছে, এই উইচ দিয়ে টানতে টানতে একদম এই যে সেলাই মাথায় নিয়ে আসা হলো একদম।
এই যে জাহাজটা বসাইছে, বসাই এই যে জাহাজটা মাশাআল্লাহ অনেক লম্বা একটা জাহাজ, যার কারণে জাহাজ একটু বেশি বড় হইলে বসাইতেও একটু ঝামেলা বেশি হয়। তো জাহাজটা মোটামুটি লম্বা আছে, লম্বা থাকার কারণেই এদিক সেদিকে ইয়া করতে একটু ঝামেলা হইতেছে আর কি। তো মোটামুটি এই যে বসানো হয়ে গেছে গা, এই যে এখন এই যে ওয়ার দিয়া টানতেছে আর কি, উইন্স দিয়া, এই যে উইন্স দিয়ে টানতেছে। আর এই যে এরা লোকজন সোজা করে ধরে রাখতেছে, এই যে আস্তে আস্তে ইয়া করতেছে আর কি। বসানো হয়ে গেছে গা, আস্তে আস্তে টাইট হইতেছে, এই যে আস্তে আস্তে টাইট হইতেছে। একটা জাহাজ বসানো আসলে সোজা না, সোজা কাজ না, অনেক জোর ঝামেলা হয়, অনেক ঝামেলা। সকাল থেকে সব প্রচেষ্টা শেষ করে অবশেষে জাহাজটা বসানো হয়েছে। এই যে টানতেছে উপরের দিকে, এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে জাহাজটা, এই যে আস্তে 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 টানা বসানো কমপ্লিট হয়ে গেছে, এখন আস্তে আস্তে উপরের দিকে আস্তে আস্তে, এই যে দেখা যাইতেছে কিনা বুঝতেছি না ওদের মধ্যে, তো দেখেন এই যে আস্তে আস্তে উপরের দিকে চলে আসতেছে। এই ডগ সারেং হারুন সাহেব কিভাবে জাহাজ উড়াইতেছে দেখেন, এই যে জাহাজটা উড়াইতেছে শিপইয়ার্ডে। সকাল থেকে অনেক কষ্ট করে জাহাজটা বসাইছে, এই যে এখন টানা শুরু হয়েছে আর কি। এখন এই যে টানতেছে উপরের দিকে, আস্তে আস্তে টানতেছে। এই হলো জাহাজ বসানোর অবস্থা। এটা হচ্ছে এমবি রুকনুর 22। এই যে সকাল থেকে শেষ করে এখন এই যে উপরের দিকে টানা শুরু হয়েছে। এই যে অবশেষে চলে আসতেছে উপরের দিকে আস্তে আস্তে। একটা জাহাজ যখন শিপইয়ার্ডে উঠায় অনেক মানুষের আশা ভরসা থাকে, রুটি রোজগারের সুযোগ হয়, অনেকে কাজ করতে পারে একটা জাহাজের রং মিস্ত্রি, ওয়েল্ডার, ফিটার, তো সবাই বসে থাকে যে জাহাজগুলো কখন উঠবে। তো এরকম একটা জাহাজ যখন শিপইয়ার্ডে আসে তখন সবাই অপেক্ষা করে যে জাহাজটা কখন উঠতেছে। কাজের জন্য অনেকে আপডেট চাইতেছে যে কাজ কখন আসবে কাজ, তো সবাই এরকম একটা জাহাজের জন্য সবাই বসে থাকে। আসসালামু আলাইকুম। জাহাজ এখান থেকে টানা শুরু করছে, টানতে টানতে হয়তো 2-3 ঘন্টা 4 ঘন্টা লাগতে পারে বিকাল পর্যন্ত। ওই যে টানতে টানতে একবারে ওই যে আমাদের ওই যে একদম স্লিপের মাথায়।
ওই যে ডকসারিং দাঁড়ায় আছে ওই পর্যন্ত নিয়ে যাওয়া হবে, একদম টানতে টানতে সেলার মাথা পর্যন্ত নিয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রথম ধাপের টান জাহাজ বসানোর পরে প্রথম ধাপের টানার পরে আবার মাঝপথে রাইখা জাহাজের বেরিয়া বা গনার যে যেটা বুঝে ওইটা দেওয়া লাগে, যেন জাহাজের এই যে জাহাজের ওয়াইড একটা ওয়াইড দিয়ে মাঝখানে বাঁধ দিছে যেন জাহাজটা স্লিপ না করে বা ওয়াইরে যেন কোনো সমস্যা না হয়। এই যে আবার ওয়াইর টানতেছে, ওয়ারগুলা টানা হইলে আবার নতুন করে টানা, মানে ওয়্যারগুলারে ডবল করে দিতেছে আর কি, 2 ডবল 3 ডবল করে দেওয়া লাগে যেন ছিঁড়া না যায়। ওই যে একদম জাহাজ টানতে টানতে ওই একদম উইন্সের মাথায় নিয়ে যাবে, একদম ওই যে ওইখানে মাথায় নিয়ে যাবে। তো এখানে আবার ডক সারিংয়ের লোকজন ওয়্যার বাইর করতেছে। ওয়্যার বাইর করা হইলে আবার 2-3 সাইড তোর কইরা মানে ডবল ডবল কইরা আবার ইয়া দিব আর কি, টান দিব একবারে ফাইনাল। টানতে টানতে জাহাজ একদম সেলাইয়ের মাথা পর্যন্ত যাবে। এই হলো অবস্থা। এই একটা উইস মেশিন দিয়া এত বড় জাহাজটা কিভাবে টাইনা আনতেছে দেখেন। এই উইসটা দিয়ে পুরো জাহাজটা টাইনা উপরের দিকে তুলতেছে। বিশাল জাহাজটা কিভাবে টাইনা উপরের দিকে আনতেছে। জাহাজের মাঝপথে এসে আবার ওয়াইর দেওয়া লাগে, ওয়াইর দিয়া টানতে টানতে ওয়্যারগুলোরে ডবল ডবল করে দেওয়া লাগে, 2 ডবল 3 ডবল করে দিয়া টানতে টানতে একদম জাহাজের মাথায় পর্যন্ত নিয়ে যাবে আর কি, সেলাইয়ের মাথা পর্যন্ত। তো যেন ওয়্যারে কোনো সমস্যা না হয়, সমস্যা না হওয়ার লাগে এই প্রসেসিংটা করে দেওয়া লাগে আর কি। মানে ওয়্যারগুলোরে দুইবার ডবল, 2 ডবল 3 ডবল করে দিয়া টানা লাগে, কারণ জাহাজে এখন লোড পড়তেছে, তো লোডটা যেন জাহাজের এই ওয়্যারের উপর না পড়ে আর কি, ওটার লাগে এই অবস্থা করে এভাবে টানা লাগে। এই যে টানতেছে।
বিশাল বড় এক জাহাজ উঠছে এমবি রূপনূর 22। দেখেন কত বড় বিশাল এক জাহাজ, রূপনূর কোম্পানির বিশাল এক জাহাজ।
দেখেন এই জাহাজের প্রোপেলার গুলা কত বড়, বিশাল দুইটা প্রোপেলার দিয়ে জাহাজটা চালানো হয়। যে রুকনুর 16 জাহাজের প্রোপেলার।
যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে রুকনুর 22 জাহাজটা শিপইয়ার্ডে প্লেস করা কমপ্লিট হয়েছে। পানি থেকে টানতে টানতে একদম উপরে চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার।